মায়ের ত্যাগ, এর নাম তো মা, এর নাম তো মা। আপনি সারা রাত কীর্তন শুনে বাড়ি যাবেন, দেখবেন সবাই ঘুমিয়ে পড়েছে, দরজার ধারে ঠিক একজন অপেক্ষা করছে। দরজা খুলে দেখবেন মাথায় ঘোমটা দিয়ে তিনি দাঁড়িয়ে আছেন, ইনি হলেন আপনার মা। বাড়ির বড় ছেলে যখন বাড়ির বাইরে কাজ করতে যায়, স্ত্রী বলে, এই দেখো স্বামী, এই আলু মূলো পটল বাজার ঘাট এনো। ছেলে বলে, বাবা আমার ওই খেলনাটা নিয়ে এসো। বেরোনোর সময় দেখবেন দরজার ধারে একজন মাথায় ঘোমটা দিয়ে দাঁড়িয়ে আছে, যিনি বলেন, খোকা সাবধানে যেও। ইনি হলেন মা। তাই তো কত মাঝে প্রাণ হারালো প্রসবেরই কালে,
কত মাঝে প্রাণ হারালো প্রসবেরই কালে,
গয়া কাশী সকল তীর্থ, গয়া কাশী সকল তীর্থ, গয়া কাশী সকল তীর্থ মায়ের চরণ তল, গয়া কাশী সকল
তীর্থ মায়ের চরণ তলে।
আমি যে শান্তি পাই মায়ের কোলে, আমি যে শান্তি পাই মায়ের কোলে, অন্য কোথাও মেলে না। কোনো কিছুর বিনিময়ে মাকে ভুলো না, কোনো কিছুর বিনিময়ে হরি হরি বল,
কোনো কিছুর বিনিময়ে মাকে ভুলো না,
কোনো কিছুর বিনিময়ে
মাকে ভুলো না, কোনো কিছুর বিনিময়ে মাকে ভুলো না।
একটি সন্তান, একটি সন্তান গর্ভে থাকে দশ মাস আর দশ দিন, একটি সন্তান
গর্ভে থাকে দশ মাস দশ দিন।
প্রত্যেকটা কথা আছে, প্রত্যেকটা কথা খুব গুরুত্বপূর্ণ কথা। আমি জানি মায়ের কোনো কথাই কীর্তন আসরে যখন হয় মায়েরা খুব মন দিয়ে শোনে, আজকেও কিন্তু যেন তার অন্যথা না হয়, আপনারা খুব মন দিয়ে শুনুন। একটি সন্তানের জন্ম দেয় দশ মাস আর দশ দিন, একটি সন্তান
জন্ম দেয় দশ মাস আর দশ দিন।
সন্তান দেহ গড়তে গিয়ে আমার মায়ের দেহ হলো কি, সন্তান দেহ গড়তে গিয়ে মায়ের দেহ হলো কি। আছে আমার মা যৌবনে খুব সুন্দর ছিল, খুব সুন্দর দেখতে ছিল আমার মা। কিন্তু আমি যখন আমার মায়ের গর্ভে এলাম, আস্তে আস্তে নিজের সৌন্দর্যটা নিংড়ে নিংড়ে মা আমাকে তৈরি করছে, নিজের সর্বস্ব দিয়ে মা আমাকে বড় করার চেষ্টা করছে। আমাকে গর্ভে ধারণ করতে গিয়ে মায়ের সর্বস্ব সৌন্দর্য নষ্ট হয়ে গেল। তাই তো একটি সন্তান গর্ভে ধরে দশ মাস আর দশ দিন,
একটি সন্তান গর্ভে ধরে দশ মাস আর দশ দিন।
আমার দেহ গড়তে গিয়ে দেহ হলো ক্ষীণ, আমার দেহ
গড়তে গিয়ে দেহ হলো ক্ষীণ।
যদি আমার দেহ গড়তে গিয়ে মায়ের দেহ হলো কি, আহা, আবার মা যদিও হয় দিনহীন। মনে করুন বাবা নেই, মা একা, সদ্য সন্তান প্রসব করেছে, মা যদিও গরিব হয় তবুও সেই সন্তানকে কি ফেলে কোনোদিন চলে যায়? যায় কি? মনে করুন বাবা নেই, স্বামী মারা গেছে, স্ত্রী তো চাইলেই পারতো সন্তান রাস্তায় ফেলে দিয়ে বা হসপিটালে ফেলে দিয়ে অন্য কোনো পুরুষের হাত ধরে চলে যেতে, কই মা তো তা করে না। মা যদিও হয় দিনহীন, সেই সন্তানকে ভোলে না, কোনো কিছুর বিনিময়ে মাকে ভুলো না। হরি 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 মাকে ভুলো না, মাকে ভুলো না। জন্মধারী হরি বল, জন্মদাত্রী গর্ভধারীর হয় না তুলনা, জন্মদাত্রী গর্ভধারীর হয় না তুলনা,
জন্মদাত্রী গর্ভধারী হয় না তুলনা, জন্মদাত্রী গর্ভধারী হয় না তুলনা।
কোনো কিছুর বিনিময়ে মাকে ভুলো না,
কোনো কিছুর বিনিময়ে মাকে ভুলো না, কোনো কিছুর বিনিময়ে মাকে ভুলো না, কোনো কিছুর বিনিময়ে মাকে ভুলো না।
এই যে খেলতে খেলতে যখন গরু বাছুর চড়িয়ে বাড়ি ফেরার সময় হয়েছে, হঠাৎ করে ভীষণ লেগেছে, আর গোবিন্দ ভজলে মা নিশ্চয়ই মা নাম করছে। এই শ্রীরাম, আর বেশিক্ষণ থাকা যাবে না, বেলি অবসান হইল চলো যাই ঘরে,
বেলি অবসান হইল চলো যাই ঘরে,
বেলি অবসান, বেলি অবসান হইল চলো যাই ঘরে,
বেলি অবসান হইল চলো যাই ঘরে।
আমারে না দেখি মায়ের পরাণ বিদরে, আমারে না দেখি মায়ের পরাণ বিদরে। গোপাল মনে মনে বলছে, সেই কোন সকালে গরু বাছুর চড়াতে এসেছি, মা বুঝি এতক্ষণ আমায় না দেখতে পেয়ে খুব নাম করছে। কেমন করে? গোপাল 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 বলে,
গোপাল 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 বলে,
আয়না বাছা মায়ের কোলে গোপাল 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 বলে,
আয়না বাছা মায়ের কোলে গোপাল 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 বলে,
আয়না বাছা মায়ের কোলে তোর ক্ষীর ননি দেব মুখে, আয়না বাছা
মায়ের কোলে ক্ষীর ননি দেব
আমারে না দেখি আমায়ের পরাণ বিদরে,
আমারে না দেখি আমার পরাণ বিদরে।
শুনি কানাইয়ের সবাই ফিরে যায়,
শুনি কানাইয়ের মন সবাই ফিরে।